আমার জায়গা হইবনি আমার মোরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমার, মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মোরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমার, মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি। বাইরে বাই আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, জামা কাপড় সবাই আমার নিবে রে খুলিয়া। আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, জামা কাপড় সবাই আমার নিবে রে খুলিয়া। হাইরে চারজনে চার কাঁধে লইয়া, চারজনে চার কাঁধে লইয়া দিবে কবর শুয়া, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মোরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমার, মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মোরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমার, মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি। ও বাইরে বাই বাড়ির পাশের গোরস্থানে আমার কবর দিও, আসা যাওয়ার পথে আমায় একবার ফিরা চাইও। বাড়ির পাশের গোরস্থানে আমায় কবর দিও, আসা যাওয়ার পথে আমায় একবার ফিরা চাইও। হায়রে একটা বছর পরে, একটা বছর যাওয়ার পরে যাবে রে বলিয়া, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার মরা লাশের লাইগা। মসজিদের ওই পাশে আমার, মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরা, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার মরা লাশের লাইগা। মসজিদের ওই পাশে আমার, মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরা, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি। এলাকাবাসী রে, আমি তোমার ছেলে সন্তান কই দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। আমি তোমার ছেলে সন্তান কই দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। ওরে কষ্ট হলেও 3.5 হাত, কষ্ট হলেও 3.5 হাত মাটি দিও কইরা, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার মরা লাশের লাইগা। মসজিদের ওই পাশে আমার, মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরা, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার মরা লাশের লাইগা। মসজিদের ওই পাশে আমার, মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরা, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি। কত যত্নের পাখি তুমি গো, ও তুমি কাজল বরণ টিয়া পাখি রে, সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া, সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া। আইসো একা যাইবা একা গো, ও তোমার সঙ্গে কেউ যাবে না পাখি রে। দুই তিন দিন যাবে আর তো কেউ কাঁদবে না, দুই তিন দিন যাবে আর তো কেউ কাঁদবে না। কত আদর করে তো তোমায় গো, হায়রে এই দুনিয়ার সকলে পাখি রে। সবাই মিলে রাখবে তোমায় পাশের গোরস্থানে, সবাই মিলে রাখবে তোমায় পাশের গোরস্থানে। কত যত্নের পাখি তুমি গো, ও তুমি কাজল বরণ টিয়া পাখি রে। সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া, সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া। আত্মীয় স্বজন সব আসবে গো পাখি তোমার লাশ দেখিতে পাখি রে। সাজাইতে তোমায় কাটবে জারের কাঁচা বাঁশ, সাজাইতে তোমায় কাটবে জারের কাঁচা বাঁশ। গরম পানির জল করিবে গো ও পাখি তোমায় গোসল দেওয়ার লাগিয়া পাখি রে। রাজা বাদশা ধনী গরিব কোথায় যাবে ফালাইয়া, রাজা বাদশা ধনী গরিব কোথায় যাবে ফালাইয়া। কত যত্নের পাখি তুমি গো, ও তুমি কাজল বরণ টিয়া পাখি রে। সময় হলে যাইবা এই দুনিয়া ছাড়িয়া।
সময় হলে যাইব এই দুনিয়া ছাড়িয়া। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ভয়। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। নাই ঠিকানা নাই গো জানা, নাই গো খোঁজ খবর, এমন জায়গায় বাঁধব বাসা জোর জঙ্গলের ভিতর। নাই ঠিকানা নাই গো জানা, নাই গো খোঁজ খবর, এমন জায়গায় বাঁধব বাসা জোর জঙ্গলের ভিতর। কারে বলবো কষ্টের কথা, কারে বলবো কষ্টের কথা, সবাই করে দিবে আমায় পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। নাই রে বালিশ নাই বিছানা, নাই জানালা দরজা, সেই ঘরে কেউ যাইও না গো লইয়া পাপের বোঝা। নইলে বিপদ লইবে গিরে, নইলে বিপদ লইবে গিরে, সারাটি জীবন হাই। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। তাকে না কেহ আপন জন, নইনে চিনা জানা, এমন কেহ থাকবে না গো চাইব কিছু পানা। নিজের দুঃখ নিজেই দেখব, নিজের দুঃখ নিজেই যত আসুক কঠিন ঝড়, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ভয়। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। দুনিয়ার মায়ায় আমি গিয়াছি সব বলে, জানি না গো ডাক আসিলে যাইতে হবে চলে। দুনিয়ার মায়ায় আমি গিয়াছি সব বলে, জানি না গো ডাক আসিলে যাইতে হবে চলে। আমি আমি করেছি মোরা, আমি আমি করেছি মোরা পিছে দুনিয়ার উপর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। আপনকে পর করেছি মোরা, পরকে চিনি বুকে। আপনকে পর করেছি মোরা, পরকে নিচে বুকে। মোদের জন্য কাঁদেন যিনি, ভুলে গেছে তাকে। দয়াল নবীকে ছাড়া, দয়াল নবীকে ছাড়া কঠিন হবে রোজ হাসর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর অন্তরেতে লাগে ভয়, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর।